কুমারঘাট ব্লকে আসন্ন পঞ্চায়েত নির্বাচনের জন্য মনোনয়নপত্র জমা দাখিল করল শাসক দল। শহর জুড়ে দৃপ্ত মিছিল, শক্তির জানান দিয়ে নির্বাচনে অংশ নিল গেরুয়া শিবির। রীতিমতো উৎসবের মেজাজ ঢাকঢোল পিটিয়ে মঙ্গলবার ঊনকোটি জেলার কুমারঘাট ব্লকে রিটার্নিং অফিসারের কাছে মনোনয়নপত্র জমা দিল ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের ফটিকরায় এবং পাবিয়াছড়াই বিধানসভায় ছাব্বিশটি গ্রাম পঞ্চায়েত এবং ষোলোটি পঞ্চায়েত সমিতির bjp মনোনীত প্রার্থীরা। এদিন মন্ত্রী সুধাংশু দাসের নেতৃত্বে ফটিকরায় বিধানসভার প্রার্থীদের নিয়ে এবং পাবিয়াছড়ায় বিধায়ক তথা bjp প্রদেশ সাধারণ সম্পাদক ভগবান দাসের নেতৃত্বে দলীয় কর্মী সমর্থকদের পৃথক পৃথক দুটি ব্রিগেড শহর পরিক্রমা করে মিলিত হয় কুমারঘাট ব্লকে। মহকুমার রাজপথে এদিন কিছুক্ষণের জন্য যেন রীতিমতো দখল করে নেয় গেরুয়া শিবির। এদিন কর্মী সমর্থকদের সঙ্গে মিছিলে পা মেলান রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী মিমি মজুমদার সহ অন্যান্য নেতৃত্বরা। প্রখর সূর্যতাপকে রীতিমতো তুড়ি মেরে ঝান্ডা কাঁধে নিয়ে শাসক দলের মিছিলে হাঁটলেন দলীয় কর্মীরা। বিরোধীদের উদ্দেশ্য করে কটাক্ষ ভরা স্লোগান কর্মীদের সমর্থকদের নিয়ে মিছিলকে বেগবান করতে দেখা গেল নেতৃত্বদের। মিছিল শেষে কুমারঘাট ব্লকের রিটার্নিং অফিসের কাছে মনোনয়নপত্র জমা করেন শাসক দলের মনোনীত প্রার্থীরা। প্রতিক্রিয়ায় প্রার্থীদের জয় নিয়ে আশাবাদ ব্যক্ত করলেন মন্ত্রী বিধায়করা। মন্ত্রী সুধাংশু দাস বলেছেন, বিরোধীরা নির্বাচনে প্রার্থী খুঁজে পাচ্ছেন না, তাই বলেন বিরোধীরা প্রার্থী দিলেও তাদের জমানত বাজেয়াপ্ত হবে।
পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে আজকে ভারতীয় জনতা পার্টি, বিশেষ করে এই মুহূর্তে আমরা পাবিয়াচড়া বিধানসভা কেন্দ্রের যে নটি গ্রাম পঞ্চায়েত রয়েছে এবং ছটি পঞ্চায়েত সমিতি রয়েছে, এই নটি গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির একশো তিন জন আমাদের bjp মনোনীত প্রার্থী রয়েছেন, তাদের মনোনয়ন আজকে দাখিল করা হবে রিটার্নিং অফিসারের কাছে কুমারঘাট ব্লকে। আমরা এই মুহূর্তে আমাদের দলীয় কার্যালয় থেকে একটি মিছিল বের করে আমরা এখানে উপস্থিত হয়েছি। আজকের মিছিল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে গ্রামীণ এলাকার যারা মানুষ রয়েছেন এরা মোদিজির সঙ্গে রয়েছেন, bjp র সঙ্গে রয়েছেন, এটা আজকে প্রমাণিত হয়ে গিয়েছে। কিছুক্ষণ বাদেই আমাদের ফটিকরা বিধানসভার প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত থেকে আমাদের মনোনীত প্রার্থীরা আসবেন এবং মিছিল নিয়ে আসবে। সব মিলিয়ে আজকে এটা জনসমুদ্রের রূপ নিয়েছে আমাদের এই কুমারঘাট শহর তথা কুমারঘাট ব্লক। এবং আমরা নিশ্চিতভাবে যে এই পঞ্চায়েত নির্বাচনে প্রতিটি আসনে কুমারঘাট ব্লক তথা গোটা রাজ্যের পঁয়ত্রিশটা ব্লকে আমাদের প্রার্থীদের জয় সুনিশ্চিত, কোনো সন্দেহ সেখানে নেই।
কুমারঘাট প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।